আসলে এই যে চরফ্যাশনের ঘোষের হাট এবং হচ্ছে হাজিরহাট দশমিনার, হ্যাঁ, তো এখানে যে একটি ফেরি চলাচলের জন্য আসলে একজন আবেদন করেছেন, তো আমরা সে বিষয়ে আসলে কাজ করতে চাচ্ছি যে আসলে এখানকার মানুষ আসলে এটার সুফল কতটুকু পাবে যদি চালু হয়, আর চালু করতে আসলে কতটুকু দরকার আর কি আপনাদের সহযোগিতা।
কি মনে করেন এখান থেকে?
আ ধন্যবাদ জানাচ্ছি। আ এই বিষয়ে আমাদের আ দশমিনা উপজেলা, পটুয়াখালীর দশমিনা উপজেলা এবং ভোলা চরফ্যাশন উপজেলার মধ্যে আ যে ফেরির বিষয়ে উত্থাপিত হয়েছে, বিষয়টি আ ইতিমধ্যেই আমরা জেনেছি যে আ এটি মিনিস্ট্রিতে ত্রিবিভাগীয় একটি তদন্ত কমিটি গঠন করে এটার প্রয়োজনীয়তার বিষয়ে তদন্ত হচ্ছে। যদি বিষয়টি জনগণ এবং সরকারের জন্য প্রয়োজনীয়তা থাকে এবং সরকার সেই সিদ্ধান্ত নেয় যে এই ফেরিটি এখানে চালু করা হবে, আমরা আশা করি যে ফেরির উপকার পাওয়ার জন্য কার্যক্রমটা যেন সরকার যদি সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে সেই অনুযায়ী সকল কার্যক্রম যেন সুন্দরভাবে গ্রহণ করা যায় এবং ফেরিটি যেন এখানে এস্টাবলিশ হলে আমরা কাজগুলো ঠিকভাবে দেখতে পারি, সে বিষয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ।
Thank you.
আপনি তো দশমিনার মানুষ, এই দশমিনা থেকে ঘোষের হাট, দুবলার হাট মানুষ চলাচল করে, আসলে এই রুটে ফেরি দেওয়ার জন্য আবেদন করেছে, আপনি এই দশমিনার মানুষ হিসেবে আসলে কি মনে করেন, কি প্রয়োজনীয়তা?
আমি মনে করি এই ঘোষেরহাট দশমিনা যেভাবে আপ ডাউন যাতায়াত, যাত্রী হুন্ডা আসা যাওয়া করে, তাতে ফেরি হইলে অনেক ভালো হবে। বড় বড় গাড়ি আপ ডাউন করতে পারবে, যার কারণে মানুষের অনেক সুযোগ সুবিধা হবে।